যৌনপল্লীতে দুর্ঘটনাবশত জন্ম নেওয়া এক সন্তান আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চরম চরম লেভেলের, চরম লেভেলের অবমাননাকর শব্দ চয়ন করছে, যে শব্দ চয়ন পৃথিবীর কোনো মুসলিম তার মুখ দিয়ে প্রকাশ করতে পারে না। মুসলিম তো দূরের কথা, এই মহামানব সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ এত নোংরা শব্দ চয়ন করতে পারে না। বাংলাদেশে প্রচলিত আইন, সাইবার নিরাপত্তা আইনে স্পষ্ট বলা আছে, কেউ যদি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, সাইবার নিরাপত্তা আইন 2023-এর 28 ধারাতে বলা আছে, এটা চরম লেভেলের অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। তারপরেও এই যৌনপল্লীর ছেলে এখনো কি করে বাংলাদেশ পুলিশে এখনো বহাল আছে? বাংলাদেশ পুলিশের এসপি যৌনপল্লীর ফোলা মাশরুফের কথা বলতেছি। এই যৌনপল্লীতে জন্ম নেওয়া এই ফোলাটা কার? আপনি যদি তার হিস্টোরি খুঁজে দেখেন, তাহলে খুঁজে পাবেন তার হিস্টোরিটা কত ভয়ঙ্কর। এরা বাংলাদেশের ভিতরে বাংলাদেশটাকে কুড়ে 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 খেয়ে ফেলতেছে। ওই পরিবারের সন্তান এই মাশরুফ। এই মাশরুফের কত বড় স্পর্ধা! 95 ভাগ মুসলমানের এই দেশে, 95 ভাগ মুসলমানের এই দেশে মুসলমানদের মহাপুরুষ, শুধু মুসলমান না, না, এই পৃথিবীতে যদি কোনো মহাপুরুষ থেকে থাকে, একমাত্র মহাপুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে যে ভাষা ব্যবহার করছে, এই ভাষা ব্যবহার করার পরে এই দেশে এ কি করে এখনো সরকারের এখনো কর্মচারী হয়ে আছে? সরকার কি এটা চোখে দেখে না? মুসলমানদেরকে খেপাইয়া এই দেশে এক সেকেন্ড থাকার চিন্তা কইরো না। মাশরুফের মতো তোমরা যারা আছো, সবাইকে বলে দিচ্ছি, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে একটা শব্দ চয়ন করে তোমরা মাশরুফটা যদি চিন্তা করো এই দেশে বেঁচে থাকবা, তাহলে এটা ভুলে যাও। মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কথা মাথায়ও আনবা না কখনো। বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ, এই দেশে যদি এই মাশরুফকে কঠিন থেকে কঠিনতর যদি শাস্তির সম্মুখীন না করা হয়, বাংলাদেশের মুসলমান একটা সেকেন্ডও বসে থাকবে না। এটা কোনো দুর্নীতি না, এটা কোনো জেনারেল কোনো অপরাধ না। মাশরুফ যে অপরাধ করছে, সেই এসপি হোক, ডিসি হোক, দেশের যে কোনো লেভেলের মানুষ হোক, মাশরুফকে এই দেশের মুসলিমরা এক সেকেন্ড ছেড়ে কথা বলবে না, পায়ের নিচে ফালাইয়ে ফিসে ফেলবে। মাশরুফদের আমরা এক সেকেন্ড গণার সময় নাই। যখন আমাদের সেন্টিমেন্টে আঘাত আসবে, তখন আমরা এই মাশরুফ কেন, এই মাশরুফ থেকে আরো বড় কেউ যদি হয়ে থাকে, মাশরুফদের আমরা এক সেকেন্ডের জন্য ছেড়ে কথা বলবো না। এই মাশরুফরা কোথায় আঘাত করছে একমাত্র মুসলিমরা জানে। মুসলিমরা একমাত্র বলতে পারবে এই মাশরুফরা মুসলমানদের কলিজায় না, হৃৎপিণ্ডে আঘাত করছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তিকর অবমাননা করে, সেই যদি আমার পিতা হয়, সেই যদি আমার যে কোনো আপন ব্যক্তি হয়, তার পায়ের নিচে ফিসে ফেলার জন্য এক সেকেন্ড দেরি করব না। বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান এই সেন্টিমেন্ট নিয়ে ধর্ম পালন করে। খবরদার বলে দিলাম, বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব আমরা এই মাশরুফদের শাস্তির আওতায় আনার জন্য, এবং এই বাংলাদেশে যেহেতু আরেকটা হাঙ্গামা না হয়, যেহেতু এই মাশরুফদের জনসম্মুখে এনে মুসলিমরা শাস্তি দিতে না হয়, বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে আমাদের অনুরোধ থাকবে, এর ধরে এনে এর চাকরি থেকে এর বরখাস্ত করে বাংলাদেশের সর্বোচ্চ আইনের আওতায় এর নিয়ে আসা। কারণ এটা বাংলাদেশের আইনে সুস্পষ্ট বলা আছে, কারো ধর্মীয় সেন্টিমেন্ট আঘাত করা যাবে না। এই মাশরুফদের আমরা কঠিন বিচার চাই। এই মাশরুফদের আমরা এই দেশের মধ্যে দেখতে চাই না, প্রকাশ্যে খোলা আকাশের নিচে মাশরুফদের আমরা দেখতে চাই না। আসসালামু।